তো আপনারা কিন্তু চাইলে এভাবে ফ্লাই করতে পারবেন, এক জায়গায় স্থির থাকবে, drone নড়াচড়া করবে না। এই ড্রোনটা দেখেন কত সুন্দর একটা drone. এটা মডেলটা হচ্ছে S one five one model. একটা drone কিনলে একটা এয়ারপডস প্রো টোটালি ফ্রিতে থাকবে। এটা হচ্ছে আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে ছয়শো মিটার পর্যন্ত। ভিডিও যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে। সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। আর এগুলো কন্ট্রোলিং এক জায়গায় থাকবে, স্থির থাকবে, কোথাও বাড়ি টাড়ি খেলে এভাবে আশ্রাইলে কিছু হবে না, ঠিক আছে?
রাইট।
আপনার drone যদি এভাবে আশ্রানো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
একদম আপডেট একটা model, K nine zero max model. এটার camera four K ultra H D camera, এটা সামনে সেন্সর আছে। আর এটা তিন কিলোমিটার রেঞ্জ, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ড্রোনের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি টয় বাজারে। আজকে টয় বাজার থেকে আপনাদের জন্য থাকছে ড্রোনের উপরে স্পেশাল ধামাকা। এছাড়া কিন্তু ঈদ উপলক্ষে থাকছে drone পারচেজ করলে স্পেশাল গিফট। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব প্রোডাক্টে। আজকে আমাদের পুরো ভিডিওতে টয় বাজার থেকে হেল্প করবে পলক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা আজকে আবারও চলে আসছি আপনাদের টয় বাজারে। আসলে শুনলাম নাকি যে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের শপে ড্রোনের উপরে স্পেশাল একটা ধামাকা ডিসকাউন্ট চলছে এবং drone কিনলেই নাকি গিফট।
জি ভাইয়া, আজকে আমরা ঈদ উল ফিতর উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি, বড় সড়ো ডিসকাউন্ট, যেটা মনে করেন সারা বছর দেওয়া হয় না, সারা বছর একবারই দেওয়া হয়। এই ডিসকাউন্টটা কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে। এটা হচ্ছে কি আপনার প্রত্যেকটা মালের উপরে অনেক ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে কি একটা drone কিনলে একটা এয়ারপডস প্রো টোটালি ফ্রিতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা অনেক এক্সাইটেড আজকে ড্রোনের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা একটু জেনে নিতে চাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, এক বাই একষট্টি নাম্বার দোকান, টয় বাজার।
আচ্ছা আচ্ছা
আপনারা টয় বাজার চলে আসবেন, অথবা যারা না আসতে পারেন ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখবেন ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওতে দেওয়া কিন্তু নাম্বার আছে, না নাম্বার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, thank you so much Palak ভাই। তাহলে আমরা আসলে ড্রোনে চলে যাই। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন ড্রোনটা থেকে স্টার্ট করতেছেন?
ফার্স্টে আমি যে ড্রোনটা দেখাবো একদম কম প্রাইসের ভিতরে থাকবে, যেটা মনে করেন যে সবার বাজারের ভিতরে একটা drone. এটা হচ্ছে আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম আছে এটাতে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা দিয়ে কিন্তু আপনারা ছোটখাটো ভিডিও করতে পারবেন, চালানো শিখতে পারবেন, drone চালানো শিকার থাকে অনেকেরই, আবার হচ্ছে অনেক শখের বসে চালায়, সবাই চালাতে পারবে, বাচ্চারাও চালাতে পারবে।
ওকে।
এটা কে থ্রি মডেল, এটা প্রাইস নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকার সাথে এয়ারপডস ফ্রি আছে প্রত্যেকটা ড্রোনের সাথে আজকে এটা ফ্রি থাকবে, ওয়ান প্লাস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তারপরে আপনাদেরকে এরপরে আরেকটু ভালো মানের দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার
গাইস, আমি আপনাদের একটু বলে দেই, এখানে কিন্তু আপনাদের মানে ধামাকার উপরে ধামাকা থাকবে। আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। হ্যাঁ ভাই, তো আপনার হাতের ড্রোনটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
তারপরে যে ড্রোনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার F one eight five pro model. এটা আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। এটা আপনার সেন্সর পেয়ে যাবেন, আর দুইটা ব্যাটারি থাকবে প্রত্যেকটা ড্রোনের সাথে।
আচ্ছা আচ্ছা
আজকে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে।
ওকে,
এটা ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না, এক জায়গায় স্থির থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় সুন্দর ড্রোনটা পেয়ে যাবে।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা drone দেখাবো। দেখেন কত সুন্দর একটা drone, ash colour off white কালারের ভিতরে।
ভাই এই ড্রোনটা কি নতুন আসছে আপনাদের শপে?
হ্যাঁ, এটা নতুন আসছে ভাইয়া। এটা হচ্ছে আপনার দুইটা ক্যামেরা থাকবে, এইচডি ক্যামেরা, দুইটা ব্যাটারি থাকবে, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে ছয়শো মিটার পর্যন্ত।
ওকে,
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে আরো একটি drone দেখাবো, আর একটু ভালো মানের মধ্যে যারা চাই তাদের জন্য। এই যে দেখেন K one zero five max model, এটা আপনার খুবই ভালো একটা drone, ক্যামেরা আছে দুইটা।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস নিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপর আমি আপনি nine eight pro max, nine nine eight pro max, এর আগে ছিল নাইন নাইন এইট প্রো, এখন আপডেট হয়ে nine nine eight pro max হয়ে চলে আসছে।
okay,
এটা ক্যামেরা থাকবে ফুল এইচডি ক্যামেরা, চতুর্দিকে যাবে হচ্ছে সাতশো মিটার পর্যন্ত, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে। আর এটা লুকিংটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র আজকে পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে হবে, ভিডিও যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা আছে একটা আপনার মিনি প্রো মডেল, এটা দেখেন কালারটা কত সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে অরেঞ্জ কম্বিনেশন। তারপরে হচ্ছে কি আপনার এটার মধ্যে আরেকটা আছে ফুল ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর সামনে হেডলাইট আছে, ক্যামেরাটা রোটেট সিস্টেম, নিচে একটা ক্যামেরা আছে। আর এটা আপনার চতুর্দিকে যাবে হচ্ছে সাতশো মিটার পর্যন্ত, চার্জিং টাইম পাবেন চল্লিশ মিনিট। তো এটার প্রাইস নিচ্ছে আজকে আপনাদের জন্য একদম কম করে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওকে। ভাই আজকে দেখতেছি সব ড্রোন গুলো একদম মানে প্রাইস লেস করে দিচ্ছেন, এটার কারণটা কি ভাই?
একবারে কমায় দিচ্ছি ভাই। এটা ঈদ উপলক্ষে দিচ্ছি, সবার যেন কেনার সাধ্য থাকে, সবাই যেন কিনতে পারে, আমরাও যেন একটু বেশি সেল করতে পারি, এই জন্য প্রাইসটা কমায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বেশি সেল হইলে আলহামদুলিল্লাহ আমাদের ভালো, আমরা সেটাই চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা,
তো তারপরে আমি আপনাদেরকে দেখাবো ব্রাসলেস মোটরের ভিতরে একটা drone. এই যে দেখেন, আগে ব্রাসলেস মোটরের drone কিনতে গেলে মিনিমাম দশ বারো হাজার টাকা বাজেট করতে হতো, এখন হচ্ছে গিয়ে একদম কমের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা E E double eight pro max model.
ওকে, রাইট,
আগে ছিল ই ডাবল এইট প্রো, এখন চলে আসছে ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
আপডেট ভার্সনটা চলে আসছে। এটা ব্রাসলেস মোটর সহ, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
সাথে এয়ারপডস প্রো টোটালি ফ্রি আছে। এই যে দেখেন ওয়ান প্লাস ব্র্যান্ডের এয়ারপডস প্রো, এটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আমি আপনি আপনাদেরকে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার I three pro model.
আচ্ছা আচ্ছা,
I three pro model দেখেন কত সুন্দর ডিজাইন, এটা আপনার ডিজাইন ম্যাভিক থ্রি ডিজাইন করা হয়েছে। আর এই ড্রোনটা কিন্তু আপনার দেখতে খুবই সুন্দর, অনেক হেভি একটা drone, ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রোনের সাথে।
ওকে,
দেখেন এই ব্যাটারিগুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে। বিশ মিনিট করে ব্যাকআপ পাবেন এক একটা ব্যাটারিতে।
রাইট,
আর এখানে ক্যামেরাটা গিম্বল ক্যামেরা দেওয়া আছে, দুই two axis gimbal camera, sensor আছে সাইডে, সামনে পিছনে সব দিকে সেন্সর থাকবে, এক জায়গায় স্থির থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই ড্রোনগুলো চালায় মজা আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে কি আপনারা যে ভিডিওটা করবেন, ভিডিওটা কোনো কাপাকাপি করবে না, শেক করবে না, একদম স্মুথ একটা ভিডিও আসবে। তো এটা আপনারা পেয়ে যাবেন I three pro মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে একটা drone আছে আপনার K one zero one max, এটা হচ্ছে আপনার R J one zero seven pro ছিল, এটারই আপডেট ভার্সন চলে আসছে K one zero one max. এটা আপনার ক্যামেরাটা টু এক্সিস গিম্বল থাকবে, আবার হচ্ছে কি আপনার দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরার সাথে ফ্ল্যাশ লাইট পাবেন, সেন্সরও আছে, এত কিছু পেয়ে যাবেন একদম মনে করেন যে কম প্রাইসের ভিতরে। এটা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার ড্রোনে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র ছয় হাজার টাকা।
তো এগুলো হচ্ছে কি আপনার কম্বো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদেরকে দেখাবো আপনার আরেকটা মডেল, এটা হচ্ছে কি আপনার দেখেন F one eight seven pro model. F one eight seven ড্রোনটা দেখতেছেন, এটা কত সুন্দর লুকিং, আবার হচ্ছে কি উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। অনেকে আছে drone চালাইতে পারে না, বাড়ি খেয়ে নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে চলে যায় drone বাতাসের সাথে, তাদের জন্য এই ড্রোন গুলো ভালো হবে।
রাইট,
সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, আর এগুলো কন্ট্রোলিং এক জায়গায় থাকবে, স্থির থাকবে, এটা রিমোটের কন্ট্রোলের বাইরে যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
কোনোটা কোনো ড্রোনই আছে যেগুলো দেখাচ্ছি সবগুলো বাছাই করা drone, ওগুলো কোনোটাই রিমোটের কন্ট্রোলের বাইরে যাবে না। তো F one eight seven model, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমি আপনাদেরকে এটা হচ্ছে কি আপনার J S two seven model, এটা আপনার কম বাজারের ভিতর সব থেকে হেভি একটা drone.
ওকে,
এটা উপর সেন্সর আছে, brushless motor, fibre body. Fibre body মানে হচ্ছে কোথাও বাড়ি টাড়ি খেলে এভাবে আশ্রাইলে কিছু হবে না, ঠিক আছে?
রাইট,
আপনার drone যদি এভাবে আশ্রানো কিছু হবে না, এক যে মনে করেন যে বাড়ি খেয়ে পড়ে গেছে, drone আবার চালাবেন আবার উড়বে, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার আটশো মিটার রেঞ্জ, আর হচ্ছে চার্জিং টাইম পাবেন চল্লিশ মিনিট দুইটা ব্যাটারিতে। আর ক্যামেরাটা থাকবে ফুল এইচডি ক্যামেরা, যেখানে লেখাই আছে কথাই নয়, কাজে যেটা পাবেন সেটাই, ঠিক আছে? আমরা মনে করেন উল্টা পাল্টা ভুয়া ইনফরমেশন দিই না, যেটা মানে জেনুইন থাকে সেটাই বলি। আপনি এইচডি ক্যামেরা পাবেন, চতুর্দিকে আটশো মিটার রেঞ্জ আর ফ্লাইং টাইম চল্লিশ মিনিট। তো এটা পেয়ে যাবেন আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
যে কোনো ধরনের অনুষ্ঠানের ভিডিও এটা দিয়ে করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তারপরে আমি আপনাদেরকে আরো একটি drone দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই এই ড্রোনটা দেখেন কত সুন্দর একটা drone. এটা মডেলটা হচ্ছে S one five one model, এটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোনটা পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে একটা drone আছে, এগুলো কিন্তু সব ক্যামেরাটা রিমোটে রোটেট করতে পারবেন, সবগুলো ক্যামেরা রিমোটে রোটেট করতে পারবেন। উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ঠিক আছে, ফাইবার বডি। এটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে টয় বাজার থেকে। অবশ্যই টয় বাজারে যে ভিডিওগুলো আছে এগুলো সবসময় শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু সবসময় ডিসকাউন্ট পেয়ে যাবেন।
রাইট,
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার mini three model.
আচ্ছা আচ্ছা,
Mini three model, এটা হচ্ছে কি আপনার I three প্রোর আপডেট ভার্সন। এটা এটা ব্রাসলেস মোটর সহ, এটা ব্রাসলেস মোটর ছাড়া, ঠিক আছে?
ওকে,
এই হলো তফাৎ। আর সবকিছু সেম লুকিং, গর্জিয়াস, সবকিছু সেম। এটার মধ্যে সেন্সর আছে। তো এটা দিয়ে এইচডি ক্যামেরা পাবেন আপনারা, এইচডি ভিডিও করতে পারবেন, ফুল এইচডি ভিডিও করতে পারবেন। চতুর্দিকে রেঞ্জ হচ্ছে এটা আপনার এক কিলোমিটার পর্যন্ত। এটা মডেল হচ্ছে আপনার Z nine zero eight max, Z nine zero eight max model.
আচ্ছা, okay,
এটা আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা,
তারপর আমি আপনাদেরকে আরো একটি drone দেখাবো। অনেকে চায় একটু বড় সাইজের drone. এই যে এটা দেখতেছেন কত বড় সাইজের একটা drone, এটা কিন্তু আপনার ব্রাসলেস মোটর সহ, উপরে সেন্সর সহ, ক্যামেরাটা রিমোটে ঘুরবে, টু এক্সিস গিম্বল সহ, নিচেও ক্যামেরা আছে।
রাইট,
আর এটার রেঞ্জ হচ্ছে কি আটশো মিটার পর্যন্ত। এটা পেয়ে যাবেন আজকে মাত্র আপনারা আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে F one double nine F one nine six model, ঠিক আছে?
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, আমাদের একদম আপডেট একটা মডেল আসছে। আমি একটু আপনাদেরকে আমাদের যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে দেখেন কত কালেকশন দেখেন। এই যে দেখেন এই মডেলটা, এটা একদম আপডেট আসছে, ঠিক আছে? এই মডেলটা মনে করেন যে একদম নিউ একটা মডেল, যেটা ড্রোনের ক্যামেরাটা হচ্ছে গিয়ে থ্রি সিক্সটি ডিগ্রিও মুভিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এতগুলা drone দেখালাম, সবগুলো কিন্তু উপর নিচে মুভিং হবে রিমোটের মাধ্যমে। আর এটা ক্যামেরাটা আপনার সাইডেও মুভিং হবে, এই যে দেখেন সাইডেও মুভিং মুভিং হবে, আবার উপর নিচেও মুভিং হবে, ঠিক আছে?
রাইট,
মানে ক্যামেরাটা ডান বামও করতে পারবেন, আবার উপর নিচে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই F one double nine model, এটা স্ক্রিনশট তুলে রাখবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনাদেরকে একটু জিপিএস সহ drone দেখাবো। অনেকে চায় জিপিএস সহ একটু ভালো মানের, ঠিক আছে?
রাইট,
জিপিএস সহ ভিতরে এই যে দেখেন জিপিএস এর ভিতরে একটু ভালো মানের আছে। এটা হচ্ছে কি আপনার নাইন সিক্স এইট জিপিএস, অনেক বড় সাইজের একটা drone, nine six eight G P S. ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, উপরে সেন্সর আছে, ব্রাসলেস মোটর আছে, নিচে ক্যামেরা আছে। এই ড্রোনটা অনেক হেভি, এক জায়গায় স্থির থাকবে। আপনারা যেখানে চালাবেন যত বাতাসই থাকুক এই drone নড়াতে পারবে না, কারণ drone এক জায়গায় থাকবে।
আচ্ছা আচ্ছা
আর drone যদি স্থির থাকে তাহলে কিন্তু ভিডিওটা স্মুথ ভাবে আসবে, ভিডিওটা কাপাকাপি করবে না। তো এটা দিয়ে ভিডিও করলে ভিডিও একদম স্মুথ আসবে। এটা নাইন সিক্স এইট জিপিএস মডেল, এটা পেয়ে যাবেন আজকে মাত্র আপনারা পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
একদম আপডেট একটা model, K nine zero max model. এটার উপরে আপনার সেন্সর থাকবে, যে সেন্সরটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে, ড্রোনটাকে চতুর্দিক থেকে প্রোটেকশন করবে।
ওকে,
drone কোথাও বাড়ি খাবে না, drone নষ্ট হবে না। আর ক্যামেরা ক্যামেরাটা থাকতেছে এইচডি পিক্সেল ক্যামেরা, ক্যামেরা টু এক্সেস গিম্বল রিমোটের মাধ্যমে রোটেট করতে পারবেন, এই যে রিমোটে রোটেট করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে নিচে আরেকটা ক্যামেরা দেওয়া আছে। আর এটা রেঞ্জ হচ্ছে দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। ড্রোনটা ফুল বডিটা ফাইবারের বডি, ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা হারানোর মানে হারানো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, অনেক হেভি কোয়ালিটির drone এগুলা।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে টয় বাজারের পক্ষ থেকে। রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা, আজকে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার সাথে গিফট আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে তারপর যোগাযোগ করবেন। তারপরে দেখাবো একদম মনে করেন যে হাই কোয়ালিটির drone, যাদের হচ্ছে গিয়ে প্রফেশনাল মানে drone লাগবে, বাজেটের কোনো সমস্যা নাই, তাদের জন্য এই ড্রোনগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসজেআরসি ব্র্যান্ডের এফ ইলেভেন এস মডেল। দেখেন এখানে এসজেআরসি ব্র্যান্ডের নাম লেখা আছে, মডেলটা হচ্ছে এফ ইলেভেন এস। আর এটা দেখেন কত বড় সাইজের একটা drone, ফুল বডিটা ফাইবারের বডি।
ওকে,
এখানে ক্যামেরাটা থাকবে four K ultra H D camera. আর এটা কিন্তু আপনারা এই যে মেমোরি কার্ড সহ দেওয়া আছে, মেমোরি কার্ড লাগিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে মোবাইলে অ্যাড করে মোবাইলে সরাসরি ভিডিওটা দেখতে পারবেন, মোবাইল থেকেও ভিডিওটা করতে পারবেন। এটা রেঞ্জ হচ্ছে তিন কিলোমিটার পর্যন্ত, দুইটা ব্যাটারি পাবেন এটার সাথে।
ওকে,
এক একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর হচ্ছে কি আপনারা <clears throat> ডিস্টেন্সটা পাচ্ছেন তিন কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তো এই ড্রোনটা হচ্ছে কি আপনার বাজেটের ভিতরে সেরা একটা drone. যাদের হচ্ছে কি ডিজাইন কেনার শখ থাকে বা ডিজাইন কেনার সামর্থ্য থাকে না, তারা কিন্তু এই ড্রোনগুলো কিনতে পারেন, কারণ এগুলা কোয়ালিটি ডিজাইন কোয়ালিটি সেম। তো এটা পেয়ে যাচ্ছেন আজকে এফ ইলেভেন এস মডেল আমাদের কাছ থেকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনাদেরকে আরো একটা drone দেখাবো এসজেআরসি ব্র্যান্ডেরই। ওইটা হচ্ছে গিয়ে আরেকটু আপডেট, যেটা আপনার ক্যামেরাটা থ্রি এক্সেস গিম্বল পাবেন। আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ক্যামেরাটা থ্রি অ্যাক্সিস গিম্বল ক্যামেরা, দেখেন অ্যাকশন ক্যামেরা দেওয়া আছে এখানে। এটার camera four K ultra H D camera, এটা সামনে সেন্সর আছে। আর এটা তিন কিলোমিটার রেঞ্জ, দুইটা ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর এটা কিন্তু আপনারা অনেক হেভি একটা drone, ডিজিআই ফ্যান্টমের মতো, ফুল বডিটা ফাইবার বডি।
রাইট।
ব্যাটারি সাইজগুলো দেখেন কত বড় সাইজ, দুইটা ব্যাটারি থাকবে। অনেকে কিন্তু সিঙ্গেল ব্যাটারি দিয়ে বিক্রি করে, আমরা কিন্তু দুইটা ব্যাটারি দিয়ে বিক্রি করতেছি, যেন আপনারা চালাতে ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপটা যেন বেশি পান সেজন্য। তো এফ সেভেন এস মডেল, এটা এসজিআরসি ব্র্যান্ডের এফ সেভেন এস মডেল হয় একটা, আর একটা হচ্ছে শুধু এফ সেভেন হয়, দুইটা ভার্সন, একটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ভার্সন এফ সেভেন ভার্সন, আর যেটা দুই হাজার চব্বিশ সালের ভার্সন এটা হচ্ছে এফ সেভেন এস ভার্সন।
আচ্ছা ওকে।
তো এফ সেভেন এস যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আর যারা শুধু এফ সেভেনটা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
তো গাইস আজকে যে ড্রোনগুলো দেখালাম আপনাদেরকে, কার কোন মডেলটা ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা আপনারা শেয়ার করে তারপর যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা মডেলের উপরে আপনারা একটা ডিসকাউন্ট আরো পেয়ে যাবেন। তো আর এখানে প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু একটা এয়ারপডস ফ্রি পেয়ে যাচ্ছেন টয় বাজারের পক্ষ থেকে। এই ড্রোন এটা কিন্তু নিতে ভুলবেন না, আপনারা অর্ডার করলে অবশ্যই বলবেন যে আমাদের গিফটটা বুঝে বুঝিয়ে দিতে, তখন আমরা গিফটটা দিয়ে দিব। আর আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা মার্কেট এক বাই একষট্টি নাম্বার দোকান টয় বাজারে চলে আসবেন, তাহলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। অথবা যারা না আসতে পারেন আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। অবশ্যই আপনার অর্ডার করতে হলে আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটা drone আপনাদেরকে ফ্লাই করে দেখাবো, দেখেন কত সুন্দর ফ্লাইং এটা।
আর
আমি জাস্ট আমি আপনাদেরকে হাতের উপরে একটু ফ্লাই করে দেখাই, এক জায়গায় স্থির থাকবে, যেখানে রাখবেন ড্রোনটা সেখানেই থাকবে। এই যে দেখেন ড্রোন চালানোর পরে যে রিমোট ছেড়ে দিছি, দেখেন এক জায়গায় আছে ড্রোন, এই যে রিমোট ছেড়ে দিলাম, ঠিক আছে? তো আপনারা কিন্তু চাইলে ভাবে ফ্লাই করতে পারবেন, এক জায়গায় স্থির থাকবে, ড্রোন নড়াচড়া করবে না, একদম স্মুথ ভাবে ফ্লাই করতে পারবেন। কত সুন্দর ফ্লাইং, আপনারা শুধু জাস্ট একটা রিমোট ছেড়ে দিবেন, ড্রোনের জায়গায় ড্রোন থাকবে, দেখেন কত সুন্দর ফ্লাইং।
একদম জোস পুরাই।
তো এটা হচ্ছে কি আবার মনে করেন যে হাতের উপরে এভাবে ল্যান্ড করাতে পারবেন, এই যে দেখেন ইজি ভাবে ল্যান্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো আপনারা কিন্তু চাইলে এইভাবে ফ্লাই করাতে পারেন।
আচ্ছা ভাই, তো যারা এই ড্রোনটা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র একদম কম করে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা এই সুন্দর ড্রোনটা নিতে পারবে।
জি, এখানে দেখেন কত মডেল, দেখেন পিছনে সব drone আর drone, Huge collection.
ওকে, huge collection.
আমাদের কাছে যারা হোলসেলে নিতে চান হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। হোলসেলে নিলে মিনিমাম বারো পিস করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের সব মডেল এক ভিডিওতে দেখা পসিবল দেখানো পসিবল না, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আর নতুন নতুন মডেলগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।